এই 95 আছে, এই 95 নাই, এই 95 কে 95, এই 95 কে 95, এই 95 আছে। এই পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
হ্যাঁ, 96 দেন।
এই বেটা, তুই আবার অন বলতেছিস, তুই এখন না কিছু তাই।
ওই না, অনেক কাস্টমার নেই।
এই 96, এই 97, এই 97।
মূল্য না তো। বড় মাছ কিনি না।
এই কিনে তো আবার কিনে বল দিছ। আবার না কিনলে আবার বল দিছ।
ওটি কিনবো।
নিলাম চলছে মাছগুলো।
এই 97 আছে। এই 97 কা 97।
ভাবনা দেখছিলি?
এই 97 আছে। আপনি আছেন? আর আছে? আর কত কিছু 98 আছে?
দেখছেন? ওরা কথা বলে।
1 লাখ, 1 লাখের উপরে আছে? 1 লাখের উপরে নাই? আছে? 1 লাখ 1 হাজার। এটি অরিজিনাল পদ্মার মাছ। 1 লাখ 1 হাজার। 1 লাখ 1 হাজার। 1 লাখ 1 হাজার।
একদম তাজা ফ্রেশ।
নাই, উঠা, উঠা। এটি কত? এটি কত? এটি কত? এটি দিব?
দিয়ে দেন।
বাহ, দরকার, আগে দরকার।
দেন। যা আছে।
দরকার, এটি দরকার।
দেন, 37, 37 দেন।
কত?
35।
35। আয় 35। আয় 40। আয় 40,000। আয় 40 আয় 40 500।
500 আছে। দেন।
আয় 42। আয় 42,000।
500।
আয় 42। আয় 42 500। আয় 42 500। আয় 44। আয় 44।
500।
আয় 500। আয় 500। আরে না, এবার আয় 44 500। আয় 45। আয় 45।
500।
আয় 45 500। আয় 45 500। আয় 45, হ্যাঁ? আয় 46। আয় 46।
500।
আয় 500। আয় 46 500। আয় 46 500। আয় 46 500। আয় 47। আয় 47।
500।
আয় 47 500। আয় 48। 48 এক।
500।
48 501। 502। 50। 50 নাই?
500।
500। 501। 500, হ্যাঁ? 51, 51, 51।
500।
500, 500। আপনি আছেন?
কিছুক্ষণ আগে দেখলেন আপনার নিলামে মাছ কিনা বেচা দেখালাম। তো ওই মাছগুলো এই যে এই ভাই নিয়ে আসলো এখানে, এই কিনে নিয়ে আসছে 50,000 টাকা মণ, 1250 টাকা কেজি। এই যে মাছগুলো। এখন উনি এখানে খুচরা বিক্রি করবে, 100 টাকা কেজিতে লাভ করে। এই হচ্ছে আমাদের চাঁদপুরের ঘাট। এখানে সব মাছ নিলামে বিক্রি করা হয়। তো আপনারা চাইলে নিলামও নিতে পারবেন আর খুচরাও দেওয়া যাবে। যাদের লাগবে তারা আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে তারাই যোগাযোগ করবেন আমাদের এই।